হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নাম GSM Dipak. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তো শুরুতে যেটা, যাদের এই CM2 box আছে, আপডেট নাই, তাদের জন্য ভিডিওটা তৈরি করা। তো আজকে আমি দেখাবো যে আপনাদের বক্সে যদি আপডেট শেষ হয়ে যায়, তারপর আপনারা খুব সহজেই আমি দেখাবো আর কি, যে খুব সহজেই আপনারা নতুন যে আপডেটগুলো আসে, মিডিয়াটেক, আপনার স্পিডট্রাম, SP2, হ্যাঁ, এগুলা যে আপডেটগুলো আসে, এই আপডেটগুলো আপনারা উইদাউট আপডেট ছাড়াই চালাইতে পারবেন। মানে আপনাকে এই বক্সকে আপডেট করতে হবে না, এই বক্স আপডেট ছাড়াই আপনারা কাজটা করতে পারবেন। আমি দেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য আমাকে সহযোগিতা করবে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটা কথা, যে এই CM2 বক্সের dongle মেয়াদ আমার কিন্তু শেষ হয়ে গেছে গত 2020 জুনে। হ্যাঁ, এখন কিন্তু আপনাদের 21 ফেব্রুয়ারি। হ্যাঁ, তো আমি এটা অনেক ঘাটাঘাটির পরে একটা সমাধান বাইর করছি যে আপনারা যাদের CM2 box আছে তাদেরকে আর আপডেট করতে হবে না। আপডেট করতে গেলে 3000-3500 টাকার মতো খরচ আছে, এটা করতে হবে না। কোনো পাসওয়ার্ড ফিও আপনাদেরকে দিতে হবে না। জাস্ট শুধু আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও কিছু নিয়ে আসতে পারে। তো চলুন শুরু করা যাক। উইদাউট অ্যাক্টিভেশন ছাড়া আপনারা এই CM2 box চালাতে পারবেন লাইফ টাইম। তো চলুন শুরু করা যাক।
তো শুরুতেই আমরা যে স্পিডট্রামের SP2 এর 2.3 আমার সর্বশেষ আপডেট, সেটা ইনস্টল করব। তো ইনস্টল করার পূর্বে একটা কথা, যে আমার বক্সের আপডেট শেষ। হ্যাঁ, এখানে পাসওয়ার্ড 1234567 8 ইনস্টল করব শেষ, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করতেছি যে যারা নতুন যে আপডেট আসে সেই আপডেট তো এই বক্সে চালানো যাবে না। তো আমি একটা নতুন সমাধান বাইর করছি। তো আমার এখানে ডাউনলোড করা আছে 2.11। তো এটার পাসওয়ার্ড 1 থেকে 8 পর্যন্ত। এটাকে এক্সট্রা কেয়ার করে নেবেন, করার পরে এটা আবার 7 জিগ দিয়ে ভাঙায় নেবেন। ভাঙায় নিয়ে নিলে এখানকার যে বুট বা আইসিগুলো আছে সেটা আপনারা 2.3-তে চালাতে পারবেন 2.11-এর। তো আপনাদেরকে কাজ করতে হবে যে 2.3 যে বুট এটা আছে ওখানে ওপেন করে আমরা নতুন যে 2.11 যে এক্সট্রা করলাম, এখানকার টোটাল যে বুটগুলো, অনেকগুলো আইসি, এখানে নতুন নতুন কিছু আইসি আছে যেগুলো দেখা যাচ্ছে 98 63X, আরও 2-3টা নতুন আইসি যোগ হয়েছে। এটা কপি করে আমরা 2.3-র যে আপডেট আছে 2.3-এর ওই জায়গায় পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে রিপ্লেস চাবে, আবার স্কিপ চাবে। আপনারা যতগুলো যাওয়ার যাবে বাকিগুলো স্কিপ করে দেবেন, মানে ওইগুলো আপনাদের আছে, যার কারণে স্কিপ করে দেওয়া। যদি রিপ্লেস করেন তাহলে কিন্তু সব চলে যাবে। এই যে দেখেন নতুন কিছু বুট জায়গায় বা আইসি নাম্বার নতুন নতুন আসছে। এই যে নিচে দেখা যায় 98 পেজ, এই যে নিচে যে টোটাল পেজের যে আইসিগুলো আছে নতুন আইসি নাম্বারগুলো এখানে যোগ হয়েছে, যেটা 2.3-তে আপনাদের চলতো না। 2.11 আর 2.3 মিক্সচার করে দিয়ে কিন্তু আমি এই কাজটা করে দিচ্ছি। যাদের CM2 box আছে আপডেট শেষ হয়ে গেছে তাদের জন্য খুব সুবিধা এই কাজটা। এই যে দেখুন নতুন আইসি নাম্বারগুলো এই জায়গায় যোগ হয়েছে, যেটা 2.3-তে ছিল না। আমার আপডেট সর্বশেষ 2.3 পর্যন্ত। তো আমি 2.11-এর আপডেটগুলো এই জায়গায় দিলাম। তারপরে এখানে দেখেন বুটগুলো দেখেন, এখানে আইটেলের যে নতুন মডেলগুলো চলতেছে ভিশন 1, ভিশন 1 প্লাস, এই মডেলগুলো আপনারা এই 2.3-তে চালাতে পারবেন। কারণ 2.11-এর যে আপডেটটা সেটা 2.3 দিয়ে যদি ইনস্টল করা যায় সেটা কিন্তু চলবে না, কারণ আমার বক্সের মেয়াদ শেষ অলরেডি। তো এভাবে টেকনোর আছে কিছু বুট, সিম্ফনির কিছু নতুন বুট যোগ হয়েছে এই জায়গায়, বুট বা আইসি নাম্বার যোগ হয়েছে। এটার আপডেটের সুবিধা হলো এটা। হ্যাঁ, তো আপনারা অল্প সময় করতে পারবেন। তো আমরা এখন মিডিয়াটেকে যাব। মিডিয়াটেকের আমার সর্বশেষ আপডেট 2.8। তো আমি 2.8টা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে নেওয়ার পরে হ্যাঁ, যে এখানকার যে বুটগুলো আছে এই বুটগুলো দেখেন অল্প কয়েকটা বুট, মাত্র 25টা বুট। তো আমরা কী করব, আমাদের নতুন আপডেট আসে 2.21, তো এটা এক্সট্রা করব, পাসওয়ার্ড 1 থেকে 8 পর্যন্ত, হ্যাঁ ওকে করবো। তারপর আবার 7 জিপ দিয়ে এটাকে ভাঙায় নিতে হবে, 7 জিপ দিয়ে এটা ভাঙায় নিতে হবে। এখানে নতুন একটা মজার বিষয় হলো যে 2.21-এর যে আপডেটগুলো আসছে, যে আপডেটগুলো নতুন সেটগুলো আছে, Xiaomi, Vivo, Xiaomi, Oppo, আর হচ্ছে আপনার সম্ভবত দেখা যাচ্ছে Xiaomi, Oppo আর Realme, নতুন নতুন মডেল কিছু যোগ হয়েছে, যেটা আমরা সহজে এই কাজগুলো আমরা সহজে করতে পারি না, যার কারণে এই ভিডিওটা তৈরি করা। তো আমরা কী করবো, এখানকার সম্পূর্ণ কপি করে আমরা 2.8-এ সেম সিস্টেমভাবে আমরা এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, দেওয়ার পরে আমরা এখন বক্সটা ওপেন করব। ওপেন করে দেখাবো যে বক্সের বুটগুলো আপনাদের ভিতরে সাপোর্ট নিচ্ছে কিনা।
তো আমি প্রথমে ভিডিওটা তৈরি করছি, ভয়েসটা পরে দিচ্ছি, কোনো ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য ভয়েসটা দিচ্ছি। এই এখানে দেখেন Xiaomi, দেখেন 6A, Xiaomi 6A, 6A Play, G70 processor মিডিয়াটেকের। এবারে দেখেন রিয়েলমি C2 নতুন বুট দিয়ে দিছে এই জায়গায়, রিয়েলমি C2 কাজ করা যাবে। তারপর ওপ্পোর অনেকগুলো মডেল আছে, টেকনো আছে, ওপ্পো A1K, A12, A32, 31, 33। হ্যাঁ, এই যে নতুন আইসিগুলো কিন্তু এই জায়গায় দিছে, যেটা 2.8-এ নাই। হ্যাঁ, আর আপডেট না করলে কিন্তু 2.8 শুধু চলবে, আর আপডেট করলে 2.21ও চালানো যাবে, কারণ আমার আপডেটের বয়স শেষ। হ্যাঁ, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি এবং আপনাদের মাঝে মিলিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো কাজটা খুবই সহজ। এই যে দেখেন Redmi 6A, 6A Play, হ্যাঁ, নতুন নতুন মডেলগুলো এই জায়গায় আপডেট হচ্ছে, যেটা আপডেট ছাড়া আমি চালাতে পারতাম না। তো আপনাদের মাঝে আমি এই ভিডিওটা দিলাম, যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তো এই বক্স আপনারা আপডেট করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। যে আপডেট করতে আপনাদের মোটামুটি প্রায় 3000 টাকার মতো খরচ হতো, সেই খরচটা করতে হবে না। জাস্ট ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা কাজটা করতে পারবেন না। তো আমি আবার নতুন করে SPD SP2টা চালু করছি। এখানে যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো যেমন আইসিগুলো বেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।